আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRC এর নিম্নবর্ণিত শূন্য পদ সরাসরি নিয়োগের নিম্নলিখিত পদের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদ হলো টোটাল তিনটি পদে লোক নেবে। প্রথম নম্বর পদ হলো ও কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডে এখানে লোক নেবে একজন, বয়স 18 থেকে 32 বছর এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাস এবং কম্পিউটার মুদ্রাক্ষরে আপনার গতি থাকতে হবে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে আপনাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। এবং 2 নম্বরের যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 16তম গ্রেডে একজন লোক নেবে, বয়স 18 থেকে 32 বছরের ভিতরে এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং জিপিএ থাকতে হবে 2.50 এবং কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সহ কম্পিউটার নির্ভুল টাইপিং গতি প্রতি মিনিটে বাংলায় 30 ইংরেজিতে 40 শব্দ থাকতে হবে। এবং 3 নম্বরের যে পদ অফিস সহায়ক, একজন লোক নেবে এখানে 18 থেকে 32 বছরের ভিতরে বয়স এবং মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো উক্ত পদগুলোতে আবেদন করার জন্য আরো কিছু শর্ত আপনাকে অবশ্যই জানতে হবে। শর্তগুলো কি কি? আবেদন ফর্ম এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। সকল পদে 1/1/2025 তারিখে বয়স 18 থেকে 32 বছর, অর্থাৎ 1 জানুয়ারি 2025 18 থেকে 32 বছরের ভিতরে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং সরকারের আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে এবং প্রার্থীদেরকে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি মূল কপি আপনাকে জমা দিতে হবে এবং সকল পদে লিখিত মৌখিক পরীক্ষা 1 এবং 2 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত মৌখিক পরীক্ষা ব্যবহার পরীক্ষা উত্তীর্ণ এবং 3 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবে। এবং মৌখিক পরীক্ষার সময় আপনার কি কাগজপত্র লাগবে দেখেন, এক সেট কপি, দেখেন অনলাইনে আবেদন পূরণকৃত আবেদন কপি, 2 কপি পাসপোর্ট ছবি, শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত কপি এবং প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সত্যায়িত কপি এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তাদের অনাপত্তিপত্র এবং বাংলাদেশের স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন এবং প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত চারিত্রিক সনদপত্র এবং মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা হিসেবে সর্বশেষ নির্দেশনা অনুযায়ী সর্বশেষ যে নির্দেশনা অনুযায়ী আপনার যে সনদপত্র সেই সনদপত্র আপনাকে দাখিল করতে হবে। এবং ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র এক ফটোকপি দাখিল করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধি এবং পরিবর্তিত ক্ষেত্রে প্রযোজ্য বিধি অনুসরণ করা হবে এবং আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার তথ্য আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে এবং নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে এবং মৌখিক পরীক্ষা তারা কোনো টিএডিএ প্রদান করবে না এবং অনলাইনে ব্যতীত কোনো আবেদন তারা গ্রহণ করবে না। তো এই পদগুলোতে আপনি যদি আবেদন করতে চান তাহলে আমরা কোন ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং আবেদন শুরু কত তারিখ দেখেন, আপনার আবেদন শুরু হবে 30শে জানুয়ারি 2025 সকাল 10টা থেকে শুরু এবং শেষ 2 মার্চ 2025 বিকাল 5টা। অর্থাৎ এখানে অনেক সময় পাবেন আপনার আবেদন করার জন্য। এবং আবেদন করার জন্য আপনি ওয়েবসাইটে প্রবেশ করবেন ntrcar.teletalk.com.bd এবং আবেদন ছবির সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল হতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছে তারা কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, 1 থেকে 2 নং পদের জন্য তারা বলেছে 112 টাকা এবং 3 নং পদের জন্য 56 টাকা চার্জ করবে। এবং উক্ত পদগুলোতে সকল গ্রেডের জন্য অনগ্রসর, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীরা তাদের জন্য এখানে শুধু 56 টাকা সকল পদের ক্ষেত্রে। এবং আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত পড়বেন, পরে বুঝে শুনে অবশ্যই নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, তারপর নিয়ে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।